জয় যিশু। আজকের বিষয় মোশি। মোশির পিতামাতা জাতিতে হিব্রু ছিলেন। তার জন্ম হয়েছিল মিশরে। পরে মিশর রাজের কন্যা তাকে প্রতিপালন করেন। যাত্রা পুস্তক 2 অধ্যায় 1 থেকে 10 পদ। মিশরে বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে তিনি দেখেছিলেন কিভাবে মিশরীয়রা হিব্রু জাতির লোকদের পীড়ন করত। একদিন মোশি একজন মিশরীয় প্রহরীকে হত্যা করেন ও মিদিয়ন দেশে পলায়ন করেন। সেই স্থানে সদাপ্রভু তাকে পুনরায় মিশরে ফিরে গিয়ে দাসত্ব থেকে হিব্রু জাতিকে মুক্ত করতে বলেন। যাত্রা পুস্তক 3 অধ্যায় 1 থেকে 4 পদ এবং 4 অধ্যায় 17 পদ। তিনি মিশরে ফিরে যান এবং মিশর রাজকে সচেতন করে বলেন, মিশর রাজ যদি হিব্রু জাতির লোকদের মুক্তি না দেন, তাহলে সদাপ্রভু মিশরের উপরে বিপর্যয় আনয়ন করবেন। কালক্রমে মোশি সেই জাতিকে মিশর থেকে মুক্ত করে লোহিত সাগরের মধ্য দিয়ে পরিচালিত করেন। যাত্রা পুস্তক 5 থেকে 15 অধ্যায়। মোশি একজন মহান নেতা ও অলৌকিক কর্মসাধনকারী ছিলেন। যাত্রা পুস্তক 15 অধ্যায় 22 থেকে 25 পদ। কিন্তু তার আরও অন্যান্য ভূমিকা ছিল। তিনি ছিলেন মহান ব্যবস্থাদাতা। ঈশ্বর তাকে মনোনীত করে 10 আজ্ঞা ও অন্যান্য ব্যবস্থা দান করেন, যেন সেগুলি ইসরায়েল জাতির জীবনাচরণ ও উপাসনা পদ্ধতিকে নিয়ন্ত্রণ করে। এই বিধানগুলি যাত্রা পুস্তক 20 থেকে 40 অধ্যায় আছে। লেবীয় পুস্তক, গণনা পুস্তক, দ্বিতীয় বিবরণে বিস্তারিতভাবে বর্ণিত আছে। মোশিকে প্রবক্তাও বলা হয়েছে। দ্বিতীয় বিবরণ 34 অধ্যায় 10 পদ, 12 অধ্যায় 7 পদ। তিনি লোকদের কাছে ঈশ্বরের বিচারের বাণী ও প্রতিশ্রুতির কথা ঘোষণা করেছিলেন। দ্বিতীয় বিবরণ 7 অধ্যায় 12 থেকে 15 পদ। মোশি যদিও যাজক ছিলেন না, কিন্তু ঈশ্বর তাকে নির্দেশ দান করেছিলেন যেন তিনি ইসরায়েলের পবিত্র আবাস নির্মাণ করেন এবং সেই সঙ্গে নিয়মাবলী দান করেন। তিনি সমগ্র জাতির পক্ষে প্রতিনিধি হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন। গণনা পুস্তক 14 অধ্যায় 11 থেকে 20 পদ। এবং পবিত্র আবাসে ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ করতে যেতেন। যাত্রা পুস্তক 33 অধ্যায় 7 থেকে 11 পদ। মোশি আইনসম্মত বিচারও করতেন।
ঐসব ব্যবস্থা অনুসারে বিচারে সাহায্য করার জন্য তিনি বিচারপতিদের নিয়োগ করেন। যাত্রা পুস্তক 18 অধ্যায় 13 থেকে 26 পদ। প্রতিশ্রুত কনান দেশের উদ্দেশ্যে যাত্রার পথে প্রতিপক্ষদের সঙ্গে যুদ্ধের সময় মোশি সমন্বয়কের ভূমিকা পালন করেন। গণনা পুস্তক 21 অধ্যায় 21 থেকে 35 পদ। ইসরায়েল জাতিকে প্রতিশ্রুত দেশে প্রবেশ করানোর জন্য মোশিকে নেতৃত্ব দেওয়ার অনুমতি ঈশ্বর দেননি। গণনা পুস্তক 20 অধ্যায় 12 পদ, দ্বিতীয় বিবরণ 3 অধ্যায় 23 থেকে 39 পদ। তিনি অবশ্য জর্দান উপত্যকার অন্য পারে নব পর্বতশৃঙ্গ থেকে সেই দেশ নিরীক্ষণ করেছিলেন, যা একদিন ইসরায়েলীয়দের স্বদেশে পরিণত হয়েছিল। দ্বিতীয় বিবরণ 32 অধ্যায় 48 থেকে 52 পদ। নূতন নিয়মে মোশিকে প্রধানত ব্যবস্থাদাতা রূপে দেখানো হয়েছে। মথি 19 অধ্যায় 7 পদ, প্রথম যোহন, যোহন 1 অধ্যায় 17 পদ, দ্বিতীয় করিন্থীয় 3 অধ্যায় 7 থেকে 14 পদ। নূতন নিয়মে মোশিকে প্রধানত ব্যবস্থাদাতা রূপে দেখানো হয়েছে। মথি 19 অধ্যায় 7 পদ, যোহন 1 অধ্যায় 17 পদ, দ্বিতীয় করিন্থীয় 3 অধ্যায় 7 থেকে 14 পদ। তাকে অবশ্য একজন আদর্শ বিশ্বাসী, ইব্রীয় পুস্তক 3 অধ্যায় 2 পদ, 11 অধ্যায় 23 থেকে 28 পদ এবং একজন প্রবক্তা রূপেও প্রেরিত 3 অধ্যায় 11 থেকে 23 পদ উপস্থাপন করা হয়েছে। জয় যিশু।